প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, তাদের কাছে আজকের ভিডিওটি ভেরি ভেরি ইনফরমেটিভ। কেননা আজ আমি আলোচনা করব তোমাদের ইতিহাস সাবজেক্টের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য ও পর্যালোচনা, এই অধ্যায়ের 8 মার্কের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটি প্রশ্ন ও তার উত্তর। ভিডিওতে আলোচনাকৃত প্রশ্নগুলি প্র্যাকটিস করলে যেমন তোমরা তোমাদের সামনে ফার্স্ট সামেটিভ পরীক্ষায় কমন পাবে, তেমনি আগামীতে তোমাদের টেস্ট এক্সাম এবং 2026 সালে ফাইনাল পরীক্ষাতে 100% কমন পাবে। তাই বছরের শুরুতেই প্রশ্নগুলি রেডি করে নাও। ইতিমধ্যে আমি তোমাদের জন্য এই অধ্যায়ের MCQ, SAQ অর্থাৎ শর্ট প্রশ্ন, 2 মার্কের এবং 4 মার্কের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করেছি। যারা এখনো দেখোনি, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নেবে। শুরু করছি আজকের আলোচনা। দ্বিতীয় অধ্যায়ের 8 মার্কের প্রথম প্রশ্ন, 19 শতকে বাংলার সমাজ সংস্কারক আন্দোলনে ব্রাহ্ম সমাজের অবদান আলোচনা করো। প্রশ্নের মান 8। ভূমিকা, 1828 সালে রাজা রামমোহন রায় তার একেশ্বরবাদী ধর্মমত প্রচারের উদ্দেশ্যে যে ব্রাহ্ম সমাজ গড়ে তোলেন, তা 19 শতকে বাংলায় সমাজ সংস্কারক আন্দোলনের অন্যতম পথিকৃত ছিল। ভারতীয় জনজীবনে ব্রাহ্ম সমাজ বা ব্রাহ্ম আন্দোলনের অবদান ছিল অনস্বীকার্য। পয়েন্টস করবে সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজগুলির ভূমিকা। সমাজ সংস্কার আন্দোলনে ব্রাহ্ম সমাজের একাধিক ভূমিকা ছিল, যেমন 1 নম্বর পয়েন্টস, কুসংস্কার মুক্ত সমাজ গঠন। কুসংস্কারের নিগড়ে আবদ্ধ রক্ষণশীল হিন্দু সমাজের বুকে ব্রাহ্ম সমাজই প্রথম আঘাত হানে। ব্রাহ্ম ধর্মের একেশ্বরবাদ ও সমন্বয়বাদ পরবর্তীকালে হিন্দু ধর্মের নবজাগরণের সাহায্য করেছিল। দ্বিতীয় পয়েন্টস, নারী সমাজের উন্নয়ন। স্ত্রী শিক্ষা ও স্ত্রী স্বাধীনতার প্রসারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। 1863 সালে কেশবচন্দ্রের প্রেরণায় বয়স্কা মহিলা নিজ গৃহে শিক্ষাদানের জন্য ব্রহ্মিকাগণ নিযুক্ত হন। এছাড়া পিতার সম্পত্তিতে কন্যার আইনগত অধিকার প্রতিষ্ঠায় ব্রাহ্ম সমাজের উদ্যোগ অনস্বীকার্য। নেক্সট পয়েন্টস, 3 আইন পাস। ব্রাহ্ম সমাজের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনের তীব্রতায় ব্রিটিশ সরকার 1872 সালে 3 আইন পাশ করতে বাধ্য হয়। এই আইনের বলে বাল্যবিবাহ ও পুরুষের বহু বিবাহ রদ করা হয়, বিধবা বিবাহ ও অসমবর্ণ বিবাহ আইন সিদ্ধ হয়। পরের পয়েন্টস, নিম্নবর্গের সামাজিক উন্নয়ন। সমাজের প্রান্তিক জনসাধারণের উন্নয়নের জন্য ব্রাহ্ম সমাজ উদ্যোগী হয়। নিম্নবর্ণের শ্রেণীর উন্নয়নের পাশাপাশি পাটকল শ্রমিকদের বিদ্যালয় স্থাপন, মদ্যপান বিরোধী প্রচার প্রভৃতি কর্মসূচির রূপায়ণ করে ব্রাহ্ম সমাজ। পরের পয়েন্টস, জাতীয়তাবাদের জাগরণ। জাতীয়তাবাদের জাগরণে ব্রাহ্ম সমাজ বিশেষত কেশবচন্দ্র সেনের অবদানের কথা বিশেষভাবে উল্লেখযোগ্য।
কেশবচন্দ্রের সর্বভারতীয় ভ্রমণ ও প্রচার কার্য শিক্ষিত ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের জাগরণে কার্যকারী ভূমিকা নেয়। অন্যান্য অবদান। নাম্বার 1, ব্রাহ্ম সমাজ প্রাচ্য পাশ্চাত্যের শ্রেষ্ঠ বিষয়গুলির সমন্বয় সাধনের মাধ্যমে দেশ উন্নয়নে ব্রতী হয়। নাম্বার 2, আর্ত পীড়িতের সেবা কার্যেও ব্রাহ্ম সমাজ পিছিয়ে ছিল না। নাম্বার 3, এই প্রতিষ্ঠানই ভারতকে বহু জাতীয়তাবাদী নেতা তথা ধর্ম ও সমাজ সংস্কারক উপহার দিয়েছিল। লাস্ট পয়েন্ট, উপসংহার। অনেকে ব্রাহ্ম সমাজি আন্দোলনকে এলিটিস্ট এবং জাতীয় জীবনের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন বলে সমালোচনা করলেও 19 শতকীয় বাংলা তথা ভারতের সমাজ সংস্কার বা নবজাগরণে ব্রাহ্ম সমাজগুলির অবদান কোনো মতেই অস্বীকার করা যায় না। এভাবে লিখলেই কিন্তু তুমি ফুল মার্কস অর্থাৎ 8-এ 8 পাবে। আর হ্যাঁ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। তোমাদের 2026 সালে পরীক্ষা প্রস্তুতিকে সহজ এবং চূড়ান্ত সফলতা অর্জনই আমাদের একমাত্র লক্ষ্য। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে। নেক্সট কোশ্চেন, বাংলার নবজাগরণের প্রকৃতি আলোচনা করো, এর সীমাবদ্ধতা কি ছিল? এই প্রশ্নটি 2026 সালে আসার সম্ভাবনা কার্যত নিশ্চিত। ভূমিকা, 19 শতকে পাশ্চাত্য শিক্ষার ছোঁয়া লেগে বাঙালি সমাজে এক স্বাধীন যুক্তিবাদী ও মানবতাবাদী ভাবধারার আবির্ভাব ঘটে। মধ্যযুগীয় কুসংস্কারের কালিমা অপসারিত হয়ে নতুন আঙ্গিকে দেখা দেয় নতুন চেতনা, যুক্তিবাদী ও দেশপ্রেম। প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয়ে বাঙালির ভাবজগতে সৃষ্ট এই অগ্রগতি বাংলার নবজাগরণ নামে পরিচিত। এবার পয়েন্টস করবে বাংলার নবজাগরণের চরিত্র প্রকৃতি। বাংলার নবজাগরণের চরিত্র প্রকৃতি অর্থাৎ ফলাফল ছিল সুদূর প্রসারী, যথা নাম্বার 1, মুদ্রণ শিল্পের বিকাশ, পাশ্চাত্য শিক্ষার প্রসার ও নানা পত্র পত্রিকার আবির্ভাব এক বিপ্লবের সৃষ্টি করে। নাম্বার 2, নবজাগরণের ঢেউ পরাধীন বাঙালিদের মনে এক জাতীয়তাবাদী ভিত্তি প্রস্তর স্থাপন করে। নাম্বার 3, বাংলা নবজাগরণ মানুষের মধ্যে যুক্তিবাদী মানসিকতার বুনিয়াদ নির্মাণ করেছিল। নাম্বার 4, বাংলা নবজাগরণের ফলে ধর্মীয় ক্ষেত্রে কুসংস্কার দূরীভূত হয় এবং আড়ম্বরপূর্ণ ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে জনসমাজ গড়ে ওঠে। এবার পয়েন্টস করবে বাংলার নবজাগরণের সীমাবদ্ধতা। বাংলার নবজাগরণের ফলাফল ব্যাপক ও সুদূরপ্রসারী হলেও এর কিছু সীমাবদ্ধতা ছিল, যেমন নাম্বার 1, তোমরা পয়েন্টস করবে শহর কেন্দ্রিকতা। এই নবজাগরণের প্রভাব শুধুমাত্র শহর কলকাতা ভিত্তিক ছিল না, গ্রাম বাংলার বৃহত্তর জনসমাজ এই নবজাগরণের অংশীদার ছিলেন। দ্বিতীয় পয়েন্টস, উচ্চ শ্রেণীর আন্দোলন। মুষ্টিমেয় উচ্চবিত্ত ও উচ্চশিক্ষিত লোকের মধ্যেই এই নবজাগরণ সীমাবদ্ধ ছিল, সর্বসাধারণের মধ্যে এর কোনো প্রভাব পড়েনি। এবার পয়েন্টস করবে নাম্বার 3, ব্রিটিশ নির্ভরতা। নবজাগরণের নেতারা ছিল ব্রিটিশ সাম্রাজ্যের দ্বারা প্রভাবিত।
এরা ব্রিটিশ শাসনকে ভারতীয় সমাজের পক্ষে মঙ্গলজনক মনে করতেন, ফলে আপামর জনসমাজের সঙ্গে এই নবজাগরণের দূরত্ব থেকে যায়। নাম্বার 4, হিন্দু ধর্ম কেন্দ্রিকতা। এই নবজাগরণ মূলত উচ্চবর্ণের হিন্দুদের মধ্যেই সীমাবদ্ধ ছিল। নিম্নবর্ণ এবং মুসলিম সমাজে এই নবজাগরণের কোনো প্রভাব পড়েনি। নেক্সট পয়েন্টস, নবজাগরণ সংক্রান্ত বিতর্ক। 19 শতকে বাংলার বুকে সংগঠিত এই নবজাগরণের প্রকৃতি ও চরিত্র নিয়ে পণ্ডিত মহলে নানা মত পার্থক্য বিদ্যমান। যেমন নাম্বার 1, রাজা রামমোহন রায়, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ 19 শতকে বাংলার বৈদিক অগ্রগতি ও সংস্কার আন্দোলনের কারণে একে নবজাগরণ বলে অভিহিত করেছেন। নাম্বার 2, ঐতিহাসিক যদুনাথ সরকারের মতে বাংলার নবজাগরণ ব্যাপ্তি ও গভীরতার দিক থেকে ইউরোপের রেনেসাঁসকে অতিক্রম করেছে। নাম্বার 3, ডক্টর সুমিত সরকারের মতে এই নবজাগরণ ইংরেজদের নকল নাটক ছাড়া আর কিছুই নয়। লাস্ট পয়েন্টস, উপসংহার। একাধিক ত্রুটিযুক্ত হলেও 19 শতকে বাংলার বুকে সংগঠিত এই নবজাগরণের গুরুত্ব অপরিসীম। পঞ্চদশ ও ষোড়শ শতকের ইতালীয় নবজাগরণের সঙ্গে 19 শতকের বাংলা নবজাগরণের যথেষ্টই পার্থক্য থাকলেও এর ফলে বাংলা তথা ভারতের সমাজ, ধর্ম, শিক্ষা, সাহিত্য, রাজনীতি প্রভৃতি ক্ষেত্রে আমূল পরিবর্তন ঘটে, যা নবভারতের আবির্ভাবকে ত্বরান্বিত করে। পরের প্রশ্ন, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ বিরোধী প্রচেষ্টাগুলির পরিচয় দাও। রামমোহন রায় কিভাবে সতীদাহ বিরোধী আন্দোলনকে সাফল্যমণ্ডিত করে? প্রশ্নের মান 3 + 5 = 8। ভূমিকা পয়েন্টস করবে, খ্রিস্টপূর্ব যুগ থেকে ভারতীয় হিন্দু সমাজে সতীদাহ প্রথার প্রচলন ছিল বলে জানা যায়। 327 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের ভারত আক্রমণকালে পাঞ্জাবে এই প্রথার প্রচলন ছিল। গুপ্ত যুগের সাহিত্য, রাজতরঙ্গিনী, মঙ্গলকাব্য প্রভৃতিতেও এই প্রথার উল্লেখ আছে। বিভিন্ন যুগে বিভিন্ন দিক থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে উদ্যোগ নেওয়া হয়। মুঘল যুগে হুমায়ুন, আকবর, ঔরঙ্গজেব প্রমুখ মুঘল সম্রাট এই প্রথা বন্ধের চেষ্টা করেন। এবার পয়েন্টস করবে, 19 শতকের প্রথমার্ধে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টা। 19 শতকের প্রথমার্ধ থেকে সতীদাহ প্রথা বিরোধী প্রচেষ্টার কিছু কিছু উদ্যোগ দেখা যায়। যেমন 1 নম্বর পয়েন্টস, কেরির অভিজ্ঞতা। ইংল্যান্ড থেকে ভারতে আগত ব্যাপটিস্ট মিশনারি উইলিয়াম কেরি 1799 খ্রিস্টাব্দে একটি হিন্দু নারীর সতীদাহ বা সহমরণের জ্বলন্ত দৃশ্য দেখে কম্পিত হয়ে ওঠেন। তিনি স্থির করেন যে এই প্রথা বন্ধের লক্ষ্যে তিনি প্রয়াস চালিয়ে যাবেন। পরের পয়েন্টস আরজি। উইলিয়াম কেরি ও তার দুই সহযোগী মার্শম্যান উইলিয়াম ওয়ার্ড ব্রিটিশ প্রশাসনের উপরের স্তরে ঘুরে ঘুরে সতীদাহ প্রথা বন্ধের বিষয়ে আর্জি জানাতে থাকেন। আর তারা সতীদাহ প্রথার নিষ্ঠুরতা সবিস্তারে লিখে এই প্রথা বন্ধের অনুরোধ করে। গভর্নর জেনারেল লর্ড ওয়েলেসলির কাছে আর্জি জানান, কিন্তু তাদের উদ্যোগ সফল হয়নি।
পরের পয়েন্টস, সরকারি নির্দেশিকা। সতীদাহ প্রথা জোর করে বন্ধ করার জন্য সরকার 1813 খ্রিস্টাব্দে পুলিশদের নির্দেশ দেয়। 1815 খ্রিস্টাব্দে এই নির্দেশে বলা হয় যে পুলিশকে যেন সতীদাহের খবর দেওয়া হয়। পরের পয়েন্টস, পুস্তক প্রকাশ। সতীদাহ প্রথার বিরোধিতা করে কেরি 1823 খ্রিস্টাব্দে একটি বই প্রকাশ করেন, কিন্তু এই উদ্যোগ সত্ত্বেও বাংলায় সতীদাহ প্রথার প্রকাশ বেড়ে চলে। এবার পয়েন্টস করবে রামমোহন রায়ের উদ্যোগে সতীদাহ প্রথা বিরোধী আন্দোলন। 19 শতকে সতীদাহ প্রথার বিরুদ্ধে সবচেয়ে জোরালো ও সাফল্যমণ্ডিত আন্দোলন গড়ে তোলেন রাজা রামমোহন রায়। পয়েন্টস, সূত্রপাত। রামমোহন রায় 1821 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত করেন। শ্মশানে ঘুরে ঘুরে তিনি মৃতের বাড়ির লোকজনকে এই কুপ্রথার বিরুদ্ধে বোঝানোর চেষ্টা চালিয়ে যান। তার প্রতিষ্ঠিত ব্রাহ্ম সমাজের সদস্যরাও এই কাজে তাকে সহায়তা করেন। পরের পয়েন্টস, পুস্তিকা প্রকাশ। রামমোহন সতীদাহ প্রথার বিরুদ্ধে 1818 খ্রিস্টাব্দে সহমরণ বিষয় প্রবর্তক ও নিম্ন বর্তকের সংবাদ নামে প্রবন্ধ প্রকাশ করেন। তিনি 1821 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার বিরুদ্ধে একটি পুস্তিকা প্রকাশ করেন। তিনি হিন্দু শাস্ত্র থেকে উদ্ধৃতি দিয়ে প্রমাণ করেন যে শাস্ত্রে কোথাও সতীদাহের কথা নেই। পরের পয়েন্টস, আবেদন। রামমোহন 1829 খ্রিস্টাব্দে সতীদাহ প্রথার অবসানের দাবি করে ভারতের বড়লাট লর্ড বেন্টিংকে আবেদন করেন, কিন্তু চার্লস মেটকাফ তখন বেন্টিংকে বোঝান যে সতীদাহ প্রথা বন্ধ করলে ভারতীয়রা ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারে। এবার পয়েন্টস করবে আইন পাশ। লর্ড বেন্টিং ভারতীয়দের বিদ্রোহের ভয় থেকেও বিধবাদের দুর্বিষহ জীবন নিয়ে বেশি ভাবিত ছিলেন। তাই তিনি রামমোহনের আবেদনে সাড়া দিয়ে 1829 খ্রিস্টাব্দে 4 ডিসেম্বর সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করে আইন জারি করেন এবং সতীদাহের সঙ্গে জড়িত ব্যক্তিদের শাস্তির ব্যবস্থা করেন। লাস্ট পয়েন্টস, উপসংহার। সতীদাহ প্রথা নিষিদ্ধ আইন বাংলা 1830 খ্রিস্টাব্দের মধ্যে বোম্বাই ও মাদ্রাজ প্রদেশেও প্রসারিত হয়, কিন্তু এই আইনের বিরুদ্ধে কয়েক হাজার হিন্দু সরকারকে জানায় যে সরকার তাদের ধর্মীয় প্রথার হস্তক্ষেপ করেছে, কিন্তু লন্ডনের প্রিভি কাউন্সিল আইনটিকে বহাল রাখে। পরের প্রশ্ন, শ্রী রামকৃষ্ণের সর্বধর্ম সংস্কার আন্দোলন সম্পর্কে লেখো। তোমাদের দ্বিতীয় অধ্যায়ে 8 মার্কের মোট 4টি প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। এই 4টি প্রশ্ন পড়লেই দ্বিতীয় অধ্যায় থেকে আর কোনো 8 মার্কের প্রশ্ন পড়া লাগবে না। আশা করি এই 4টি প্রশ্ন থেকেই তোমাদের সামনে ফার্স্ট সামেটিভ টেস্ট এবং 2026 সালে ফাইনাল পরীক্ষায় কমন আসবেই। আর হ্যাঁ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও। পরবর্তী ভিডিওতে তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। ভূমিকা পয়েন্টস করবে, তোমরা লিখে নাও। পরের পয়েন্টস সর্বধর্ম অনুশীলন, পরের পয়েন্টস বৈষ্ণব এবং পরের পয়েন্টস ইসলাম, তোমরা লিখে নাও, আমি আর পড়ে বলছি না। পরের পয়েন্টস খ্রিস্টান এবং পরের পয়েন্টস করবে সমন্বয়।
পরের পয়েন্টস আদর্শ, নেক্সট পয়েন্টস নারী মুক্তি আদর্শ এবং লাস্ট পয়েন্টস মন্তব্য। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের ইতিহাসের অন্যান্য অধ্যায়ের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে।